রাতের এখন সাড়ে আটটার মতো বাজে, আর হাজব্যান্ড একটু আগেই ফোন করে বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে তোমাকে ডিনারে নিয়ে যাব। তার কারণ আজকে হচ্ছে আমাদের ম্যারেজ anniversary. তো সেই জন্য তো আমি ভীষণ খুশি, ফটাফট রেডি হয়ে নিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমার ড্রেস আর আমার হাজব্যান্ডের জামা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম, মেয়ে ঘুমিয়ে গেছে জন্য ওকে বাড়িতে রেখেই যাচ্ছি। আমার না অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে বনেদি বাঙালিতে আসবো, কিন্তু কোনো কারণবশত আসা হয়নি। ফাইনালি সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চললো। বর্তমানে আমাদের বালুরঘাটে এই রেস্টুরেন্টটা অনেক ফেমাস, কিন্তু দুঃখের বিষয় আমরা এন্ট্রি পেলাম না। তার কারণ এখানে হচ্ছে বার্থডে পার্টি আর একটা সিটও খালি ছিল না। মনের দুঃখে তো চলে এলাম, আমার সত্যি মনটাই খারাপ হয়ে গেল। তো চলে এলাম ফুডিজ হ্যাভেনে। এখানে আমি না দুবার আগেও এসেছি, তো এখানে আসার ইচ্ছে ছিল না। এখানে খাবার দাবারও ভালো, পরিবেশও ভালো, কিন্তু আমার ওখানে যাওয়ার ইচ্ছে ছিল। যাই হোক, মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি, আর সঙ্গে সঙ্গে খাবার চলে এলো। আর আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে বাটার নান সঙ্গে মটন কষা, যেটা খেতেও খুব ভালো লাগে। আমরা বেশিরভাগ রেস্টুরেন্টে এলে এটাই খাই, অন্য কিছু আর ট্রাই করি না। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। প্রত্যেক বছরই আমরা ছোট বড় করে বাড়িতে সেলিব্রেট করি, কিন্তু এবার বাড়িতে কারো মনেরই অবস্থা ভালো নেই, কারণ বাবার হার্টের রিপোর্ট চলে এসেছে আর রিপোর্ট খুবই খারাপ। তো সেই জন্য মন খারাপ করে তো সারাদিন কাটিয়েই দিয়েছি। হাজব্যান্ডের পরে কি মনে হলো যে মানে এক বছর অপেক্ষার পরে এই দিনটা আসে, এই দিনটা যদি এভাবেই মন খারাপ করে কাটিয়ে দিই তাহলে কেমন লাগে। এত কিছু সারপ্রাইজের পরেও আবার দেখি আমার জন্য গিফটও এনেছে, যেটা দেখে তো আমি অবাক। গিফটটা কি আছে দেখার জন্য পরে ব্লগ।